আসসালামু আলাইকুম, দৈনিক kushtia alo চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। অনেকদিন পর আজকে সিদ্ধান্ত নিলাম যে পদ্মা সেতু দেখব। পদ্মা সেতু কী রকম হয়েছে টোটাল আমি একটি দেখানোর জন্য এখানে এসেছি। তো পদ্মা সেতুতে এখন তো ওঠানোর কোনো অপশন নেই, এখন সাধারণভাবে যাওয়ার জন্য। তো আমি একটি লঞ্চের মাধ্যমে পদ্মা সেতুটা টোটাল দেখানোর চেষ্টা করব যে কতটুকু কমপ্লিট হয়েছে এবং কি কি হয়েছে টোটাল দেখানো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করব। এই পদ্মা সেতুটা এত বড়, দেখেন কত, ওই যে কত ছোট থেকে দেখা যাচ্ছে। আমি এখনো জুম করছি না, জুম করে আমি দেখাবো, দেখবেন কত বড় হবে, আপনি কল্পনার বাইরে হয়ে যাবেন যে এত বড় করছে। আমি যে লঞ্চে আছি, লঞ্চে একজন বিদেশিও আছে, দেখেন হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে, বসে আছে। আমাকে অবশ্য ভয় করছে, কারণ কি আমি আসলে এই ছোট্ট লঞ্চে দেখছি অনেক দুর্ঘটনা ঘটে, তারপরেও রিস্ক নিয়ে এসেছি, কারণ কি আমার তো টার্গেট যে আমি পদ্মা সেতুটা দেখব, জাস্ট এই জন্য এই ভরা মৌসুমে আমি এখানে এসেছি। তারপরেও দেখি আল্লাহ কি করে, কারণ এই ঘাটে পার হইতে মিনিমাম এক ঘন্টা প্লাস লাগে। তাহলে বোঝেন কত বড় নদী। আর এখন ভরা টোটাল নদী ভরপুর, কারণ এখন পানি সব দিকে টইটম্বুর। এই যে জুম করে দেখাচ্ছি, দেখেন এই যে পদ্মা সেতুটা টোটাল জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে আমার ক্যামেরা যতটুকু জুম করা যায় ততটুকু করার চেষ্টা করছি। আমি কিন্তু অনেক দূরে দাঁড়িয়ে আছি, তারপরও জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।